নীলাদ্রিবাবু, আমার পরিষ্কার প্রশ্ন, আজ সিরিয়াস, গোটা বাংলার অস্তিত্ব, গোটা বাংলার ভবিষ্যৎ আজ কি সংকটে রয়েছে? আমাদের সংবিধান, আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী, যিনি সংবিধান প্রণেতা, সেই সংবিধানে মৌলিক অধিকার 25 থেকে 28 নম্বর অনুচ্ছেদ আমায় অধিকার দেয়, আমি কি ধর্ম পালন করব। কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র কণ্ঠি পড়ার জন্য, শুধুমাত্র গলায় মালা পরার জন্য, মন্দির থাকার জন্য দেখে দেখে হামলা চালানো হচ্ছে।
সন্তু, আমার মনে হয় ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে। 1946 সালের আগস্ট মাসে যে ঘটনাগুলো ঘটেছিল, বাংলার বুকে আবার সেই ঘটনাগুলো ফিরে আসছে। সেদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে তৈরি করেছিলেন হিন্দু বাঙালির হোমল্যান্ডের জন্য। ঠিক এই কারণে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পূর্ব পাকিস্তান হলো, সেখান থেকে অত্যাচারিত হিন্দুরা পালিয়ে সেখানে আশ্রয় পেয়েছিল। আজ আমাদের অত্যন্ত লজ্জার ব্যাপার সন্তু, যে আজ মুর্শিদাবাদ থেকে হিন্দু বাঙালি মহিলাদের পালিয়ে যেতে হচ্ছে ইজ্জত হাতে করে। আর তখন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন ওরা তো বাংলার বাইরে পালিয়ে যাননি, বাংলার মধ্যেই পালিয়ে গেছেন। অর্থাৎ পালিয়ে যাওয়া নিয়ে তিনি লজ্জা না পেয়ে সেটাকে ব্যাপারে ব্যবস্থা না নিয়ে উনি
ছোট্ট ঘটনা বলছেন জয়প্রকাশ মজুমদার, ছোট্ট ঘটনা বলছেন জয়প্রকাশ মজুমদার।
আমি বলছি তো এই সংস্কৃতিটা, অর্থাৎ হিন্দু বাঙালির হোমল্যান্ড যে পশ্চিমবঙ্গ ছিল, সেখান থেকে হিন্দু বাঙালিকে প্রাণ হাতে করে, ইজ্জত হাতে করে মহিলাদের, হিন্দু মহিলাদের পালিয়ে যেতে হচ্ছে। এটা ভারতের লজ্জা। আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, ভারতের সংবিধানের লজ্জা। এটা সংবিধান রক্ষা করতে ব্যর্থ এখানকার সরকার, এই ঘটনা চোখে আঙুল দিয়ে।
ভারত সরকার কি করছে?
দেখুন, ভারত সরকার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি বলছেন, দেশের আইন মানব না এবং আমার রাজ্যে করতে দেব না। কোনো মুখ্যমন্ত্রী
এর কোনো রাস্তা নেই। আপনি তো প্রচুর পড়াশোনা করেন, পলিটিক্যাল জ্ঞান রয়েছে, আপনি সংবিধানটাও ভালোভাবে জানেন। আমি পরিষ্কার পরিষ্কার সাদা বাংলায় শুনতে চাইছি, বাংলার মানুষ শুনছে, আপনি বলুন, কোনো মুখ্যমন্ত্রী যদি বলে আমি ভারতের এই আইনটা মানি না, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার কোনো রাস্তা রয়েছে? রাস্তা খোলা রয়েছে, ব্যবস্থা নেওয়ার রাস্তা রয়েছে, অথচ ব্যবস্থা নিচ্ছে না কেন্দ্র সরকার। এটা না কোনটা?
দেখুন, একটাই রাস্তা, তাকে বরখাস্ত করে এখানে রাষ্ট্রপতি শাসন কায়েম করা এবং আইনের শাসনের মাধ্যমে গণতন্ত্রকে ফিরিয়ে আনা, তারপর তৃণমূল জিতে আসুক।
বেশ বেশ, রাষ্ট্রপতি শাসনের কথা, রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করাতে হবে বলেছিলেন শুভেন্দু অধিকারী। আমি ভোট পলিটিক্সে যাচ্ছি না বলরাম বাবু, আমি পরিষ্কার জানতে চাই, আজ যে malda মুর্শিদাবাদ থেকে যে আওয়াজগুলো উঠে আসছে, সেই আওয়াজের কণ্ঠস্বর republic bangla. আমাদের প্রতিনিধিরা প্রাণের ঝুঁকি নিয়ে গ্রাউন্ড জিরোর ছবি তুলে ধরছে। সেখানে মহিলারা বলছেন পানীয় জলে বিষ দিয়ে দেওয়া হচ্ছে। বাড়ির পাশে যে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সদস্য রয়েছেন, সেই তিনি এসে বলছেন এর বাড়িটা লুট করো, এই হিন্দু, এর বাড়ি লুট করে দাও। এবং সেখানে মহিলাকে বলা হচ্ছে আপনি যদি আপনার সম্ভ্রমটা দিয়ে দেন তাহলে আপনার স্বামীকে এবং ছেলেকে ছেড়ে দেবো। এটা কত বড় লজ্জা, এটা খারাপ লাগে না কারোর?
এবার বিষয়টা হচ্ছে 1971 সাল অপারেশন সার্চলাইট পশ্চিমবাংলায় এলো, আসামে গেল প্রায় 1.5 কোটি হিন্দু। আর আজকে ঠিক 24 সাল, যেখানে আবার তারা স্বভূমে পরবাসী, হ্যাঁ, তাদের চলে আসতে হচ্ছে, পালিয়ে আসতে হচ্ছে, তার কারণ তারা হচ্ছে হিন্দু। এই যে 10,000 12,000 মানুষকে চলে আসতে হলো, তারা একবার বাংলাদেশ থেকে তাদের দেশ ছেড়ে, জমি ছেড়ে, জায়গা ছেড়ে, বাড়ি ছেড়ে, সম্ভ্রম ইজ্জত ছেড়ে তারা এসছিল এখানে। আজকে আবার তারা ভারতবর্ষের মধ্যে থেকে, ভারতের সংবিধানের মধ্যে থেকে তারা আজকে আর একটা জেলা থেকে আর একটা জেলায় চলে আসছে। তারপরে এবার তো প্রশ্ন হচ্ছে আর কোথায় যাব, বঙ্গোপসাগরে যাব?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।